নেপালে এই মুহূর্তে যা পরিস্থিতি, সে জায়গা থেকে দাঁড়িয়ে এই যে জেনজিদের আন্দোলনের ফলে বর্তমান যা পরিস্থিতি সেটা বলা হচ্ছে, আপনি কি মনে করছেন যে এটা কি শুধুমাত্র জেনজিদেরই তাদের আন্দোলন বা তাদের আন্দোলনের কারণে এই পরিস্থিতি, নাকি এর পিছনে আরো অন্যান্য কোনো সংস্থাও রয়েছে, কি মনে করেন?
দেখুন, আমরা যদি তাত্ত্বিকভাবে বলি, যে কোনো রাজনৈতিক ব্যবস্থা একটা অরাজকতার দিকে যাওয়ার টেন্ডেন্সি থাকে, যেটাকে আমরা বলি অ্যানার্কি আন্তর্জাতিক সম্পর্কের ভাষায় বা রাষ্ট্রবিজ্ঞানের ভাষায়। এক্ষেত্রে দেখা যাচ্ছে এখন রাষ্ট্রীয় পরিকাঠামোতে, যেটাকে আমরা বলি সভারেন্টি বা সার্বভৌমত্ব, তার দ্বারা কিন্তু মানুষের মন নিয়ন্ত্রিত হচ্ছে না। বর্তমান প্রজন্ম কিন্তু গ্লোবাল সিটিজেন, তাদের কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণ করছে টেকনোলজি, যেটা কি হচ্ছে ফ্রি ফ্লো অফ ইনফরমেশন, অর্থাৎ অবাধ ইনফরমেশন। অর্থাৎ এখানে যেটাকে আমরা রাজনৈতিক ভাষায় বলতে পারি লিড, আমরা অনেক সময় লিড শব্দটা ব্যবহার করি, এখানে লিড শব্দটা আছে যে যে কোনো যারা রাষ্ট্র পরিচালনা করছেন বা করেন তাদের থেকে কিন্তু নতুন প্রজন্ম অনেকটা এগিয়ে আছে ইনফরমেশনের দিক থেকে। সুতরাং যদি কোনো রাজনৈতিক দল, কোনো শাসন ব্যবস্থা বেসিক অ্যামিনিটি অর্থাৎ ফুড, শেল্টার, যুব সমাজের চাকরি, এটাকে নিশ্চিত করতে না পারে, জীবনযাপনটাকে নিশ্চিত করতে না পারে, এই ধরনের সমস্যা কিন্তু আরো বাড়বে। ইতিমধ্যে আমরা শ্রীলঙ্কাতে দেখেছি, বাংলাদেশে দেখেছি, নেপালে দেখছি, সারা পৃথিবীতে এই ধরনের সমস্যা আস্তে আস্তে বাড়বে। কেননা করাপশন, দুর্নীতি, এই বিষয়গুলো কিন্তু এখন আর সেইভাবে আহ মানুষ মেনে নিচ্ছে না, বা নতুন প্রজন্ম আরো বেশি করে মেনে নিচ্ছে না। কারণ তাদের কাছে সত্যি, যেটাকে অনেক সময় রাষ্ট্র নেতারা লুকিয়ে রাখার চেষ্টা করে, সেটা কিন্তু আর লুকোনো নেই। অর্থাৎ তাদের কাছে ভালোর সংজ্ঞাটা কিন্তু অনেক বেশি স্পষ্ট হয়ে গেছে। যদি এখনো পরিবর্তন না করা হয় তাহলে কিন্তু সার্বিকভাবে পৃথিবীতে এই নেপালের মতো ঘটনা, বাংলাদেশের মতো ঘটনা কিন্তু ঘটতেই থাকবে।
একেবারে স্যার, এবং যে বিষয়টা প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং এই যে আন্দোলন বা এই সমস্ত কিছুর ফলে কি মনে করছেন যে নেপালের অর্থনীতির ওপর এটা কতটা প্রভাব ফেলতে পারে বা সেখানকার সাধারণ মানুষের ওপর কতটা প্রভাব ফেলতে পারে এই আন্দোলন বা এই গণ অভ্যুত্থান?
আমি যেটা বললাম যে মানুষ এখন দেখছে যে আন্দোলন না করেও তো কোনো লাভ হচ্ছে না, সরকার চুরি করছে, সেখানে কোটি কোটি টাকা নয়ছয় হচ্ছে, চাকরি দেওয়া হচ্ছে না, সরকারের যে সমাজতান্ত্রিক পরিকাঠামো ভেঙে যাচ্ছে সারা পৃথিবীতে, আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের মতন রাষ্ট্রপ্রধান ব্যবসা ছাড়া কিচ্ছু বোঝে না। অর্থাৎ এই সমস্ত সার্বিকভাবে মানুষের কাছে যে মানবিক চেতনা সেগুলো ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে। কিন্তু এটা ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে বলে, বিশ্বাসঘাতক আছে বলে বিশ্বাস শব্দটা তো সমাজ থেকে কমেনি। সুতরাং অর্থনৈতিকভাবে নেপাল এমনিতেই তলানিতে ছিল, কিন্তু এই অর্থনীতি কাদের কাছে যাচ্ছে? বিশ্বায়নের যুগে ইনফরমেশনটা যেমন আছে ঠিক তেমনি অর্থটাও আছে। সেই অর্থটা মুষ্টিমেয় কয়েকজন মানুষের কাছে কুক্ষিগত থাকছে। যদি কুক্ষিগত থাকে, ইতিহাস কখনো কিন্তু এটা বারবার প্রমাণ করেছে। সেটা বাংলার এক সময় দুর্ভিক্ষের সময় হোক, যখন সিপাহী বিদ্রোহের সময় আমরা দেখেছি জমিদাররা যখন চাল কুক্ষিগত করে রেখেছিল, বিপ্লব হয়েছে। বিপ্লব বারবার হয়েছে এবং এটা দেশে কাল নির্বিশেষে হয়েছে। আজকে আমরা এটা স্পষ্ট দেখতে পাচ্ছি নেপালের মাটিতে হচ্ছে। সুতরাং অর্থনৈতিক পরিকাঠামোতে অর্থনীতিটা যদি ঠিক মতো নিয়ন্ত্রিত না হয়, মানুষের কাছে যদি সার্বিক তার বেসিক চাহিদাগুলো, দৈনন্দিন চাহিদাগুলো না পৌঁছায়, তাহলে কিন্তু ক্ষতি হবেই। এবং যুব সমাজ কিন্তু কখনোই সেটা মেনে নেবে না। যুব সমাজের হারাবার ভয় নেই। যারা এলিট, যারা রাষ্ট্রশাসক, তারা চুরি করে যাবে আর যুব সমাজ সেটা মুখ বুজে মেনে নেবে এবং দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর পর তারা কর্মহীনতা, না খেতে পেয়ে মারা যাবে, সেটা তো যুব সমাজ মানবে না এবং মানছেও না। তার পরিপ্রেক্ষিতেই আমরা দেখতে পাচ্ছি যেগুলো ঘটছে বিভিন্ন দেশে।
একেবারে স্যার, এবং এই যে ছাব্বিশটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মকে ব্যান করে দেওয়া, এবং কি মনে করছেন যে যুব সমাজ যেভাবে এই যখন আমরা দেখি যে কোথাও গিয়ে যখন সংবাদ মাধ্যমও ব্যর্থ হয়ে যায়, সোশ্যাল মিডিয়া কোথাও গিয়ে সেই যে আন্দোলন বা তাদের যে আসল কথাগুলো তুলে ধরার একটা মাধ্যম হিসেবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে, এবং সেক্ষেত্রে তারপরেই আমরা যেটা দেখলাম যে ছাব্বিশটা প্ল্যাটফর্মকে ব্যান করে দেওয়ার যে ঘটনা, এবং এই কি মনে করছেন এই কারণেই কি তারা তাদের ক্ষোভ না আটকে রেখে একেবারে রাস্তায় নেমে পড়েছে, এটাই কি কারণ?
গণতান্ত্রিক যে কোনো ব্যবস্থারই যেটা সবচেয়ে বেশি ক্ষতিকারক দিক, তারা মানুষের মুখ বন্ধ করতে চায়। সেটা আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, কিন্তু হীরক রাজার দেশে আমরা যদি সিনেমাটা ভালো করে বুঝি তাহলে দেখতে পাবো যে রাজা কি চেয়েছিল। রাজা তো শ্রমিক, শিক্ষক, ছাত্রছাত্রীদের মুখটাই বন্ধ করার চেষ্টা করেছিল এবং সে মগজ ধোলাই করার চেষ্টা করেছিল। কিন্তু আজকের মগজ ধোলাই যন্ত্রটা তো অনেক উন্নত। আজকের মগজ ধোলাই যন্ত্রটা এতটাই উন্নত যে মগজ ধোলাই করাটা সম্ভবপর হচ্ছে না। রাজার সীমিত জ্ঞানে আপামর যুব সমাজকে আর তাদের নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না। সুতরাং সত্যিটা তারা জানে। যখন তারা সত্যিটা জানে তারা মগজ ধোলাই হবে না, এবং তার জন্যই এই বিপ্লবটা কিন্তু বারবার আজকে পৃথিবীর নানা দেশে নেমে আসছে। আরব স্প্রিং থেকে শুরু করে, শাহবাগ মুভমেন্ট থেকে শুরু করে, শ্রীলঙ্কা থেকে শুরু করে, নেপাল থেকে শুরু করে সব জায়গায় এটাই হচ্ছে এবং এটাই নিউ নর্মাল।
যদি আমরা এখনো পর্যন্ত সংঘবদ্ধ হয়ে সমাধানের চেষ্টা না করি, তাহলে কিন্তু আগামী দিনে এটা আরো বিপদের মুখে সার্বিকভাবে ফেলে দেবে সবাইকে।
এবং স্যার আমরা যেটা বিভিন্ন সংবাদ মাধ্যম মারফত যেটা জানতে পারছি যে সেখানকার বর্তমান ওলি সরকার কোনো বিরোধীদেরকে পার্লামেন্টে তাদের কথাই বলতে দিতেন না, অর্থাৎ কোথাও গিয়ে বিরোধীদের মুখ বন্ধ করা বা বিরোধীদের ওপর চাপ সৃষ্টি করার কি একটা চেষ্টা ছিল?
এটা তো যার কাছে ক্ষমতা সেই সেটা সব জায়গাতে চেষ্টা করা হচ্ছে। নেপালে তো খালি একটা নয়, ট্রাম্প বিশ্ব নেতাদের মুখ বন্ধ করার চেষ্টা করছে।
একদম।
যখন যুদ্ধকালীন পরিস্থিতিতে বিভিন্ন দেশের রাষ্ট্র প্রধানদের মুখ বন্ধ করার চেষ্টা করছে, যারা তো ক্ষমতা সে ক্ষমতার ব্যবহার করছে, কিন্তু ক্ষমতাটা তো ইনফরমেশনে, ইনফরমেশনটা যাদের কাছে আছে তারা কিন্তু বিপ্লবটা অজান্তেই ঘটিয়ে দেবে।
হুম। এবং স্যার একদম শেষ যে বিষয়টাতে আসবো, যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের সঙ্গে নেপালের যা সম্পর্ক, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভারতের কি অবস্থান হওয়া উচিত বলে আপনার মনে হয়?
ভারতের উনিশশো পঞ্চাশ সালের চুক্তি আছে, নেপালের মানুষ যদি ভারতে আসে তাদের রিফিউজি বলার কোনো জায়গা ভারতের নেই।
হুম।
তার কারণ নেপালের নাগরিকরা রাজনৈতিক ক্ষমতা ছাড়া সব ক্ষমতা ভোগ করতে পারে ভারতের মাটিতে।
হুম।
তো আজকে যদি তারা আশ্রয় চায়, ভারতকে শক্তিশালী রাষ্ট্র হিসেবে, পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
হুম।
কারণ মানুষকে তো মেরে ফেলা যায় না, মানুষকে তো মৃত্যুর মুখে ঠেলে ফেলা দেওয়া যায় না। ভারতবর্ষ ভারতবর্ষ ঐতিহাসিকভাবে বিপন্ন মানুষের পাশে ছিল, থাকে, এবং আজকে অন্তত এইটুকু আশা করব ভারতবাসী হিসেবে নেপালের মানুষকে সার্বিক যে সমস্যার সম্মুখীন তারা হয়েছে সাধারণ মানুষ, তার থেকে রক্ষা করবে ভারতবর্ষ।
হুম। এবং এই ওলি সরকারের সঙ্গে চীনের একটা সম্পর্ক ভালো থাকার যে বিষয়টা জানা যাচ্ছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
সেটা থাকতেই পারে, ওটা তো বাফার স্টেট, নেপাল তো বাফার স্টেট। কিন্তু আমার মনে হয় না যেখানে চীন বা ভারতের অবস্থান খুব একটা গুরুত্বপূর্ণ। তবে চীনের সঙ্গে আমাদের সম্পর্ক ইদানিং ভালো হচ্ছে বলে উল্টে মার্কিন যুক্তরাষ্ট্র উস্কানিমূলক কার্যকলাপ করতে পারে এর মধ্যে, সেটাও কখনো অস্বীকার করা যায় না
আচ্ছা। হুম। এবং এর ফলে কি নেপালের পরিস্থিতি এবং এর ফলে কি নেপালের পরিস্থিতি আরো খারাপের দিকে যেতে পারে?
এবং তদন্ত সাপেক্ষ। আমি যে বললাম, যদি এই মুহূর্তে সমবেতভাবে রাষ্ট্র ব্যবস্থার উন্নতি না ঘটে, একের পর এক রাষ্ট্র এরকম সমস্যার সম্মুখীন হবে। পৃথিবীর ইতিহাস তাই বলছে। আমরা যদি ইতিহাসকে স্পষ্ট করে দেখি তাহলে দেখব যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, বেঁচে থাকার যে অধিকার এবং সসম্মানে বেঁচে থাকার অধিকার যদি রাষ্ট্র সুনিশ্চিত করতে না পারে, তাহলে কিন্তু রাষ্ট্রের মর্যাদা আর থাকবে না।
হুম। অসংখ্য ধন্যবাদ স্যার।